আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আমি শিং মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে রান্না করব, কিন্তু অনেক ঠান্ডা, গলা ব্যথা বন্ধুরা, কথা অন্যরকম বোঝা যায়। আর এখানে হলো তেল আর পেঁয়াজ দিয়ে দিছি, বাটা একটু মরিচ ছিল, আদা রসুন বাটা, আর একটু হলুদ ফাঁকি আর মরিচ ফাঁকি দিছি। এখন পানি দিয়ে দেবো কষানোর জন্য, লবণ, মাছ, একটুখানি পানি দেব। মাছটা আর আলুটা মিলাইয়া একলগে, কাঁচকলার আলু মিলাই একসাথে আমি কষাই নেব। যে কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। যে শিং মাছের তরকারিটা একদম টমেটো পানি পুনি সব দিয়ে দিছে, আর হইতে থাক। কালারটা অনেক সুন্দর এসেছে, বাটা মশলা তো। এই ফাঁকে আমি মুসুরির ডাল আর খেসারি ডাল মিলাইয়া একদম ব্লেন্ডার করে নিছি, ধইনা পাতা, কাঁচা মরিচ আর রসুন মিলাইয়া একসাথে ব্লেন্ডার করে নিছি। প্রত্যেক দিন আর করা লাগবো না, এই দুই তিন দিন যায় যায়। কাঁচকলা আলু আর শিং মাছের তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে। এমন করে যদি কাঁচকলা একটু হলুদ না খেয়ে নেয় তাহলে কিন্তু এরকম কালো হয় না, আর নাহলে কালো হয়ে যায়। আমার তরকারিটা কিন্তু কালো হয়নি। ধইনা পাতা, ধইনা পাতাটা মনে হয় একদম টাটকা সবুজ। শিং মাছের তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল লাগবে, আলুও তো ঝোল টানবো আর কলাও ঝোল টানবো, তার জন্য আমি এইভাবে রাখবো। আর এখানে এলো এই যে অ্যাঙ্কার ডাল রান্না করবো ডিম দিয়া, ডালটা সিদ্ধ বসাই দিছি। এই যে ডালটা সিদ্ধ করে নিছি, অ্যাঙ্কার ডাল তো সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। আদা রসুন বাটা আর হলো হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ দিছি, তেল, পেঁয়াজ। আর এই যে এখানে একটু মশলা দেবো, এটা গরুর মশলা, ডাল তো ডিম দিয়ে রান্না করে একটু মশলা দিলে ভালো হইব। এই যে রোজার দিন আবার বেশি মশলা দিয়ে রান্না করলেও না খাওয়া হয় না, এটা হালকা মশলা দিয়ে রান্না করব। কষাই মশলাটাও কষাইছি, ডালটা দিয়ে একটু কষাই নেব। টমেটো দিয়ে দিছি, এখন এই যে পানি দিয়ে দেবো।
এই যে ডিম দুইটা আমি ভাইজা দিয়া দিছি অফ ক্যামেরায়। আর এখানে হলো আপনারা শাক বলেন আর ফোড়ন বলেন বাটা, ধইনা পাতা, অ্যাঙ্কার ডাল তো একটু মানে ঝোল রাখবো, তারপরে মানে শুকাই দেবো। অ্যাঙ্কার ডাল পরে পানি টানে, অনেক ঝোল টানে, তার জন্য আমি একটু ঝোল রাখবো। এই যে পরে মানে ইয়ে হয়ে যাবো গা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ। রোজা থাইকেও তারপর আপনাদের লেগে ভিডিও বানাইতে হয়।